ও ভাই, কিভাবে বললে বুঝবা, কিভাবে বললে বুঝবা, কিভাবে বললে গুনাহ ছাড়বা, বলো বলো। সন্তান চলতেছে জাহান্নামের দিকে, বিবি চলতেছে জাহান্নামের দিকে, আমি চলতেছি জাহান্নামের দিকে, অথচ মালিক ডাকতেছে, নাই শোন না, শোন না, শোন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আমার সামনে তোকে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। কি নিয়ে আসবি এখন থেকে চিন্তা কর, কি নিয়ে আসবি? কি আছে পুঁজি বলেন? আমার তো নাই কিচ্ছু। আপনাদের হালত কি বলেন? এই তো চিন্তা করলে অস্থির হয়ে যায়। হায় হায়, যৌবনের 32টা বছর কোন কামে ব্যয় করলাম। হায়।